Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো এখন বাজে সকাল আটটা বাইশ, আর বর অফিসে বেরিয়ে গেল। এখনো পর্যন্ত আমার কিছু হয়নি, এবার আমার কাজ শুরু হবে। ও অফিসে বেরিয়ে যায়, তারপরে আমি সব কাজকর্ম শুরু করি। আর এবার আমি স্নান করবো, বাথরুমে বালতিতে জল ভরতে দিয়েছি, আর স্নান টান করবো, তারপরে এসে পুজো করব, কারণ আজকে আবার পুজো করব। এই যে ফুল টুল সব এনে দিয়ে গেল আমাকে, আর গঙ্গা জল কালকে আমাকে এনে দিয়েছে, গঙ্গা জল শেষ হয়ে গেছিলো। তো অনেকদিন পুজো করা হয়নি, ভালো লাগে না, মানে পুজো না করতে পারলে ভালো লাগে না। তো আজকে পুজো করবো। আজকে হচ্ছে সোমবার, আর ও আজকে তাড়াতাড়ি অফিসে বেরিয়ে গেল, তাও একটুখানি লেটই হয়ে গেছে, তাড়াতাড়ি হয়নি। তো চলো সকাল থেকে ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। আর ওইদিকে মিঠি ঘুমোচ্ছে এখনো। আচ্ছা, তো স্নান টান করে আসি, পুজো সারি, তারপরে আবার তোমাদের সাথে পরে কথা বলছি। দেখতে থাকো আজকে ব্লগটা, আশা করছি ভালো লাগবে। মিঠিকে ঘুম পাড়িয়ে দিয়েছি, খাইয়ে দিয়েছি। আজকে প্রচুর লেট হয়ে গেছে, ঠিক আছে। এখানে হিসি করেছে, এখনো মোছা হয়নি। আর আজকে এখন কটা বাজে বলো তো? তিনটে বাজছে। লাইটটাকে বন্ধ করে দিই। এখনো আমি ভাত খাইনি, মানে আজকে যে কি যে হলো কে জানে। এইদিকে আলুর দম বসিয়েছি, এদিকে তোমরা হয়তো বলবে আলুর দম আবার সাদা সাদা কেন? আমি এইরকম আলুর দম করতেই বেশি ভালোবাসি, মানে দুধ দিয়ে ইয়ে দিয়ে করলে না, শুধুমাত্র আদা বাটা দিয়ে দুধ দিয়ে নিরামিষ মতন করে আলুর দম বানালে না ভীষণ টেস্টি হয়। এতে কিচ্ছু লাগে না, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একটু চাইলে দিতে পারো, একটু কাঁচা লঙ্কা, ব্যাস। একটু লঙ্কা ফেলে দিই, প্রচণ্ড ঝাল হয়ে গেছে। ওই লঙ্কাগুলো এত ঝাল না যে কি বলবো। আর হচ্ছে তোমার একটু ঘি, এলাচ টেলাচ দিলে একটু দিতে পারো, তাহলে কি হয় একটুখানি সেন্ট হয়, ভালো লাগে খেতে জিনিসটা। লঙ্কাগুলো এখানে ফেলে দিলাম, এত ঝাল না যে কি বলবো, ঝাল হয়ে গেছে, একটুখানি টেস্ট করে দেখলাম ঝাল হয়ে গেছে। নুন কম ছিল, একটুখানি নুন দিয়ে দিয়েছি। আর নামানোর আগে গুঁড়ো গরম মশলা আর একটু ঘি দিয়ে নামিয়ে ফেলতে পারো। আর চাইলে আরেকটা জিনিস অ্যাড করতে পারো, সেটা দিলে কিন্তু আরও ভালো হয় খেতে। সেটা হচ্ছে কি বলে ওটাকে, কি বলে গেলাম, যাই হোক মনে পড়লে বলবো। ওই পাতাটা দিলে আরও বেশি ভালো হয়। আর এই যে দেখো আজকের আমার লাঞ্চ, এই যে পোলাও করেছি সকালে, আর চিলি চিকেন কালকে ছিল, এটাকে এখন খাবো। প্রচণ্ড খিদে পেয়েছে, এখনো পর্যন্ত খাওয়া কমপ্লিট হয়নি। কি আর বলবো, আজকে এত দেরি হয়ে গেছে যে কি বলবো। তো চলো খেয়ে নিই, তারপরে আবার দেখছি, কথা বলতেও পারছি না। গুড ইভিনিং এভরিওয়ান। তো এই জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন বাজে পৌনে সাতটা। আজকে ঘুমিয়ে গেছি, মানে দুদিন ধরে ঘুম দুপুরে ঘুমাতে পারিনি, তো শরীরটা ভীষণ খারাপ লাগছিল, তাই আজকে আর ফোন টোন না ঘেটে পুরো ঘুমিয়েছি। ফ্রেশ, শরীরটা এখন ফ্রেশ লাগছে। আর এই যে সোনাই আমার সাথে ঘুমোচ্ছিল, এখন উঠলাম, উঠে ফ্রেশ হয়ে ওর জন্য দুধ গরম করলাম, আমার জন্য কফি করলাম। এবার আমরা দুজন মিলে খাবো, তারপরে আবার রাতের ডিনারের ব্যবস্থা করব। তো চলো ওকে খেয়ে খাইয়ে নিই, আমি খেয়ে নিই, তারপরে আবার তোমার সাথে কথা বলছি। এই যে আমি এখানে এই বিস্কুটটা আগের দিন নিয়ে এসেছিলো, এটা খুব একটা ভালো খেতে না, বেকারি বিস্কুট। আর এই জিনিসটা কালকে নিয়ে এসছে, এই যে দেখে মনে হচ্ছে সন্দেশের মতন, বাট এটা সন্দেশের মতন নয়, এটা কিন্তু খুব ঝাল নিমকি টাইপের, মানে সিঙ্গারার মতন খেতে। আর এই তো বিস্কুট, এই কটা নিয়েছি, আর এই যে কফি, আর এই যে ওর দুধ। এখন এগুলো আমরা খাবো, তাই না মামা? তাই তো? হুম, এখন এইগুলো আমরা খাবো। যেও না, যাবে না, বল দাও, বল ধুলো লেগে যাবে।
এখন ওর পাপা অফিস থেকে চলে এসছে, এখন বাজে ওই সাড়ে দশটার মতন। আজকে একটু লেট হয়েছে আসতে। তো এই যে দেখো, পাপার আসার আওয়াজ শুনেই একদম গেটের সামনে বেরিয়ে গেছে। আমি দরজাটা খুলেছি আর ও একদম বাইরে বেরিয়ে যায়। প্রত্যেক দিন এরকমটাই করে, আমিও ছোটোবেলায় এরকমই করতাম। পাপা যেই অফিস থেকে বা কাজ থেকে বাড়ি ফিরতো আর অমনি ছুট্টে দরজার কাছে চলে যেতাম। এই জিনিসটা খুব ভালো লাগে। তো ও চলে এলো, এবার মিঠির খাওয়াও হয়ে গেছে, এবার ও ফ্রেশ হবে আর ওর কালকের জন্য লাঞ্চগুলো আমি প্যাক করে দেবো, তারপরে আমরা খেতে বসবো। আর এই যে ওর দোকানে জামাগুলো ইস্ত্রি করতে দেওয়া ছিল, ওইগুলো নিয়ে এসছে।
তো এখন বাবা মেয়ের অনেক কথা হবে, অনেক কিছু হবে। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, আশা করছি ভালো লাগলো। তো চলো টাটা।